বাংলাদেশের সকল ইউনিভার্সিটির মধ্যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সবচেয়ে সহজ হয় এবং এখানে চান্স পাওয়াটা একদম ইজি ব্যাপার। কেন বললাম বিস্তারিত আমি এই ভিডিওতে বলছি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছেন এবারে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং আগামী পহেলা মার্চ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো তাদেরকে আমি বলবো যে আপনারা এই লাস্ট মোমেন্টে, আমি যে বললাম সবচেয়ে সহজ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, তো আপনারা লাস্ট মোমেন্টে কীভাবে পড়বেন এবং কি করবেন ওভারঅল প্রত্যেকটা ইউনিটের জন্য আমি একটু টাচ দিয়ে যাব। তো আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং কেন সহজ এটাও বলে দিই। তো প্রথমত আমি বলতে চাই যে আসলে কেন সহজ। বাংলাদেশে যতগুলো ভার্সিটির অ্যাডমিশন টেস্ট হয় সেখানে আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে প্রতি বছরই দেখা যায় thirty to thirty five or forty percent repeat question হয়। এখন এই রিপিট কোশ্চেনটা কি হুবহু তুলে দেয়? না, হুবহু তুলে দেয় না। হ্যাঁ, দিয়ে থাকে কিছু কিছু, বাট হুবহু দেয় না। কোথা থেকে আসে তাহলে? এগুলো আসে আমার বিগত সালে যে একটা প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটাকে আমার ওই রিলেটেড আর কি কি আসতে পারে, ব্যাখ্যা সহ যদি আমরা পড়তে পারি, সুন্দর করে আমাকে ব্যাখ্যা সহ ওই প্রশ্নটা অ্যানালাইসিস করতে হবে, তাহলেই বুঝতে পারবো যে আমার আসলে রিপিট কোথা থেকে আসে। এবং এভাবেই আমাদের প্রতি বছরই প্রতিটা অ্যাডমিশন টেস্টেই দেখা যায় thirty to thirty five percent or forty percent পর্যন্ত আমাদের কমন থেকে যায়। তার মানে এটা কিন্তু আহামরি কঠিন কিছু না। মেইন কাজ কি হবে আমাদের এখন এখন কিংবা হচ্ছে আরও আগে থেকে হওয়া উচিত ছিল। আমার ভিডিওটা মানে দিতেই একটু লেট হয়ে গেছে, অনেকটা ব্যস্ততার কারণে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সম্পর্কিত আপডেটগুলো আপাতত দিতে পারছিলাম না, তো এখন দিব ইনশাল্লাহ। এখন মেইন কথা হলো আমাদের যেহেতু পয়লা মার্চ থেকে ভর্তি পরীক্ষা, এ ইউনিটে পয়লা মার্চ, এরপরে হচ্ছে আট মার্চে বি ইউনিট, এরপরে বি ওয়ান বি টু এগুলো হচ্ছে দশ এবং এগারো মার্চ, সি ইউনিটে পনেরো মার্চ, ডি ইউনিটে কিন্তু এখন অনেক সময় আছে বাইশ মার্চ, প্রায় এক মাস সময় আছে। এরপরে ডি ওয়ান ইউনিটে আছে চব্বিশ মার্চ। তো আমি একটু বলে দিই যে আপনাদের এই মোমেন্টটা আসলে কি করবেন। এই মোমেন্টটায় আপনাকে শুধুই রিভিশনের মধ্যে থাকতে হবে এবং রিভিশনটা কীরকম হবে, রিভিশন হচ্ছে আপনাদের জাস্ট যে বইটা এতদিন পড়ে আসছেন সেটা আপাতত বাদ দেন, টপিক ওয়াইজ যেগুলো পড়েছেন সেগুলো বাদ দেন, বাদ দিয়ে আপনি শুধু কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করেন, বারবার কোশ্চেন ব্যাংকটাই পড়েন, কোশ্চেন ব্যাংকটা পড়েন, এসে দেখবেন হুবহু আপনি যদি বিগত আট দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে পারেন, প্রশ্ন পড়ে আসতে পারেন, এসে দেখবেন হুবহু কয়েকটা আপনার কমন পেয়ে গেছেন, মানে সরাসরি যা পড়ছেন তাই কমন পাচ্ছেন এরকম। এই জন্য আমি বলবো যে এখন এক্সট্রাভাবে আপনাকে যদি চান্স পেতেই হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যদি আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হতেই চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, এখন রিভিশনের বাইরে আর কিছু করা যাবে না। আপনি রিভিশন দেন। এ ইউনিটে যদি আমি বলি, এ ইউনিটের মাথা ব্যথা কোথায় বলেন তো? এ ইউনিটের মাথা ব্যথা হচ্ছে বাংলা এবং ইংলিশ নিয়ে। কারণ কি? কারণ হচ্ছে এখানে একটা নির্দিষ্ট পাস মার্কস আছে, বাংলায় হচ্ছে দশ আছে, দশের মধ্যে তিন পাইতে হবে, কমপক্ষে তিন পাইতেই হবে, তাই না? এরপরে ইংরেজিতে পনেরো এর মধ্যে চার পাইতে হবে।
আর বাকি কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই চারটার মধ্যে যে কোনো তিনটা আনসার করবেন, তিন পঁচিশ পঁচাত্তর, তাই না? এগুলো আপনাদের সমস্যা হবে না, এটা আমিও জানি, আপনারাও জানেন। বাট আপনাদের জন্য মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলা এবং ইংলিশ, কারণ আপনারা বাংলা এবং ইংলিশ পড়েন না, আপনাদের প্রয়োজন হয় না এই জন্য। তো সায়েন্স স্টুডেন্টদের প্রয়োজন হয় না, এই জন্য আমি বলি যে আপনার বাংলা ইংলিশে, এই যে প্রথমে একটা কথা বলছিলাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন সবচেয়ে সহজ হয়, কারণ এখানকার আপনি মার্কিং সিস্টেমটাও দেখেন একটু। আপনাকে যে বলছে চার মার্কস এবং তিন মার্কস পাইতে হবে, এটা কি আপনার মানে ইয়া করতে হবে যে অন্যান্য ভার্সিটির সিস্টেম কিন্তু এখানে এটা অ্যাপ্লাই করছে না। এখানে আপনার চারটা কারেক্ট করতে পারলেই হবে, পনেরোটার মধ্যে আপনি চারটা কারেক্ট করতে পারলেই হবে, বাকি সব ভুল হয়ে যাক, বাকি এগারোটাই ভুল, আপনি চারটা কারেক্ট করেছেন, আপনি পাস। যদি এটা ঢাকা ভার্সিটি কিংবা রাজশাহীতে হইতো তাহলে কি হইতো, আপনি ওইটা থেকে আগে দেখতো যে পনেরো এর মধ্যে আপনার চারটা কারেক্ট হয়েছে আর এদিকে বাকিগুলা ভুল হয়েছে, নেগেটিভ মার্কিং ওখান থেকেই করে দিত। কিন্তু আপনার এখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেগেটিভ মার্কিংটা সামগ্রিক অর্থাৎ টোটাল মার্কস থেকে হয়, এই জন্য আপনারা বাচ্চা যাবেন, ফাইসা যাবেন না। তারপরে আপনি চলে আসেন বাংলায়, দশের মধ্যে আপনাকে তিনটা জাস্ট কারেক্ট করতে হবে, not pass, আপনার হচ্ছে এইখান থেকে নেগেটিভ মার্কিং চলে যাবে। মাত্র তিনটা আপনি কারেক্ট করবেন, আপনি তো দেখি চোখ বন্ধ করে যদি দশটা দাগান তারপরে তো তিনটা কারেক্ট হবে, বাট চোখ বন্ধ করা যাবে না, কারণটা হচ্ছে নেগেটিভ মার্কিং তো আছেই, তাই না? নেগেটিভ মার্কিংয়ে আপনি যদি খেয়ে যান তাহলে সমস্যা। এই জন্য আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এগুলোতে যদি ভালো করতে পারেন এবং এখানে আপনার শুধু পাস করতে হয়, তাহলে আমি বলবো আপনাদেরকে যে আপনি শুধু বাংলায় এইটুকু করেন যে আপনাকে তিনটা জাস্ট কারেক্ট করতেই হবে, চারটা কারেক্ট করতেই হবে, নেগেটিভ সব যাক সমস্যা নাই, এই সিস্টেমটুকু আপনারা অ্যাপ্লাই করবেন। তার মানে অনেকের কিন্তু এটা অজানা, চট্টগ্রাম ভার্সিটিতে পরীক্ষা দিবে এবং তারা জানে না যে এখানকার নেগেটিভ মার্কিং আসলে কোথা থেকে হয়, টোটাল মার্কস থেকে আপনি একশো এর মধ্যে কতটা ভুল হয়েছে টোটাল, সেইটা হচ্ছে নেগেটিভ যাবে। এরপরে বি ইউনিটে আসেন, বি ইউনিটে আমাদের এবারে মানবন্টন কি আছে, মানবন্টন চেঞ্জ হয় নাই, বাংলাতে তিরিশ আছে, ইংলিশে তিরিশ আছে, এরপরে জিকেতে আছে চল্লিশ। জিকে অলরেডি বুঝতেই পারছেন মুক্তিযুদ্ধ থেকে আসতেছে না, তারপরে আসতেছে কোথা থেকে, চব্বিশের গণ অভ্যুত্থান থেকে, আমাদের চব্বিশের আন্দোলন থেকে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমাদের অপোনেন্ট পার্টি যারাই বলেন না কেন তা সেটাও আসবে। তার মানে আমার রিসেন্ট কোশ্চেনই কিন্তু এবার একটু বেশি আসবে। রিসেন্ট আপনি এবার ভাবতেই পারেন সাত আটটা প্রশ্ন থাকবেই, সাত আটটা প্রশ্ন আপনার রিসেন্ট থাকবেই থাকবে, প্রতি বছর এমনটা হয় না। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা কিন্তু প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নটা হচ্ছে এইখানে আপনার রিসেন্ট প্রশ্ন খুব বেশি আসে না, বাট এবার আসবে। আপনারা একটু অ্যানালাইসিস করবেন, আমার কথা শুনে বিশ্বাস করার দরকার নেই, আপনারা একটু অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে দেখবেন যে এখানে আসলে আসে কোথা থেকে, যেগুলো আপনার হচ্ছে অনেক আগের প্রশ্ন, যেগুলো চেঞ্জ হয় না সেই জিকেগুলো আসে, কিন্তু এখন আপডেট হচ্ছে সবগুলোতে, এখানেও কোশ্চেন প্যাটার্নে আপডেট হবে। ডি ইউনিটের ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য। সি ইউনিট যেহেতু নতুন, গত বছর একটা নতুন প্যাটার্নে চলে আসছে, এই প্যাটার্নটাই ফলো করবে। সো সি ইউনিটে যারা প্রিপারেশন নেবেন তারা ওইভাবে ইংলিশ ভার্সনটা একটু ফলো করেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চান্স পাবেন। এবং সি ইউনিটে খুব বেশি দূর যায় না, এই জন্য সিরিয়াসলি পড়েন। যারা সি ইউনিটে আমি দেখি না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খুব বেশি স্টুডেন্ট সিট ছেড়ে চলে যায়।
এ ইউনিটেও মোটামুটি থাকে, এ ইউনিটে অনেক দূর পর্যন্ত যাবে। এরপরে আপনার ডি ইউনিটে অনেক দূর পর্যন্ত যাবে, বি ইউনিটে অনেক দূর পর্যন্ত যায়, বিতে অনেক ক্যাটাগরাইজ আছে। সো আপনারা যদি এটা না জানেন বি ইউনিট সম্পর্কে, তাহলে আমি এটা আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। বি ইউনিটে এখনও যেহেতু সময় আছে। আর এ ইউনিটে আমি বললাম যে আপনারা শুধু এখন রিভিশন দেন, আপনাদের এখন অবস্থা হচ্ছে সাইরা দেমা কাইন্দাবাতি, তাই না? তো আপনারা অবশ্যই অবশ্যই রিভিশন দেন, ভয় পাওয়ার কিচ্ছু নাই, চট্টগ্রামের প্রশ্ন একদম সহজ হবে। তারপর আপনাদের তো জিকের প্যারা নাই, সো বেঁচে গেছেন। এরপরে বি ইউনিট, বি ইউনিটে কি বললাম, বি ইউনিটে জাস্ট আপনারা জিকেটা একটু ফোকাস করেন। এ আপনার হচ্ছে ইংলিশে যেগুলো আসে ইংলিশ সেগুলোই আসবে, ইংলিশে ডিফারেন্ট কোনো কোশ্চেন আসে না। এরপরে বাংলায়, বাংলায় হচ্ছে ডিফারেন্ট কিছু আসে না, যা আসছে এগুলোর মানে এগুলোর পড়েন আপনারা, কোশ্চেন ব্যাংকটা অ্যানালিসিস করেন। এখন কোশ্চেন ব্যাংক কোনটা পড়বেন, আপনি যদি নতুন আর মানে এই মুহূর্তে এ ইউনিটের জন্য নতুন প্রয়োজন নাই, কিন্তু বি ইউনিট ডি ইউনিট যারা আছেন আপনারা চাইলে হালদা নিতে পারেন অথবা পানকৌড়ি নিতে পারেন। পানকৌড়ি নিলে আপনার একাধারে রাজশাহী চলে যাবে, চট্টগ্রামও চলে যাবে। রাজশাহীতে তো এখন পরীক্ষা অনেক দেরি, তাই না? রাজশাহী পরীক্ষাও যদি দিতে চান তাহলে পানকৌড়ি নেন, যদি কি না কিনে থাকেন। আর না হলে শুধু চট্টগ্রামেই পরীক্ষা দিবেন, তাহলে হালদা আপনি পড়তে পারেন। হালদাতে শুধু হচ্ছে চট্টগ্রাম সম্পর্কে দেওয়া আছে আপডেট করে। তো এরপরে ডি ইউনিটে কিন্তু আরেকটা আবার কাহিনী আছে। ডি ইউনিটে কি কাহিনী? ডি ইউনিটে আপনাকে আইকিউতে পাশ করতে হবে। আইকিউতে একটা ভালো মার্কস যদি না নিতে পারেন আপনি ফেল, আপনি পাবেন না। খুবই চান্স সহজ, বাট কিছু জায়গা আছে, এই জায়গাগুলোতে আপনি হাত দিলে দেখবেন যে অনায়াসে আপনি একটা ভালো সিট পাবেন। আপনি আইকিউতে বিশের মধ্যে আইকিউতে একটু ভালো মার্কস উঠান, ব্যাস আপনি খুব ভালো একটা পজিশনে যাবেন। অনেকে বলে যে ইকোনমিক্স না আনসার করলে ইকোনমিক্স পাওয়া যায় না, ভুল কথা, এটা ভুল কথা। হ্যাঁ, এখানে আপনার অপশন আছে, আপনি তিনটা অপশন পাবেন এখানে। আপনার জিকে আছে, ম্যাথ আছে, ম্যাথ বলতে এটা এইচএসসি লেভেলেরও কিছু থাকে, আবার জেনারেল ম্যাথও থাকে। তো ম্যাথ আছে এবং ইকোনমিক্স আছে। সো আপনি যেটা দাগান সেটাই পারবেন, সমস্যা নেই। ইকোনমিক্স দাগাইলে ইকোনমিক্স আপনি পাবেন, কিংবা হচ্ছে অন্য যে সাবজেক্টই পড়তে চান সেটাই পাবেন। এটা নিয়ে টেনশনের দরকার নেই। অনেকে এটা ভুল ভাবে, ভুল ব্যাখ্যা করে, তো এটার দরকার নেই। তো আমি জাস্ট আপনাদেরকে একটু না মানে সবগুলো ইউনিট সম্পর্কে হালকা একটু আইডিয়া দেওয়ার ট্রাই করেছি এবং কিভাবে আপনারা এই মোমেন্টটায় পড়বেন সেটা বলছি। চট্টগ্রামের যে কোনো ইউনিটে আপনি পরীক্ষা দেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করা একদম ফরজে আইন, এটা পড়তেই হবে। আপনি দেখবেন যে আপনি এসে হুবহু কমন পেয়ে যাবেন। আমার কথা এখন বিশ্বাস করা লাগবে না, পরীক্ষা দিয়ে এসে তারপরে দেখবেন যে আসলে এই কথা মিলে যায় কিনা। আর আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে, যেহেতু অনেকদিন থেকে আমি মানে আউট অফ নেটওয়ার্ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপডেট দেইনি, তো আপনাদেরকে আমি কয়েকটা যদি মডেল টেস্ট নিই তাহলে কেমন হবে সেটা এ ইউনিটের ক্ষেত্রে বেশি যেহেতু সময় নেই, আপনাদেরকে আমি একটা সাজেশন দিতে পারি আপনার ইংলিশ এবং বাংলার জন্য যে কোথা থেকে আসে প্রশ্ন, এইটা পড়লে আপনাদের আশা করি কোনো সমস্যা আর থাকবে না। এবং অন্যান্য ইউনিটে মোটামুটি যেহেতু সময় আছে, বিশেষ করে বি ইউনিট ডি ইউনিট আপনারা যদি থাকেন আপনারা একটু রেসপন্স করবেন, তাহলে আপনাদের আমি একদম ফ্রি মডেল টেস্ট নেওয়ার ট্রাই করব, যেখান থেকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই কমন পাবেন। এবং কোন জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ এগুলো সাজেশন পুরোপুরি দিয়ে দিব। তো অ্যাক্টিভ হচ্ছি ইনশাল্লাহ, আমরা অবশ্যই অবশ্যই অ্যাক্টিভলি কাজ করব। আপনার যে কোনো সমস্যায় পড়লে আমাদেরকে বলবেন। এরপরে আপনাদের যত আপডেট লাগে, যেভাবে আসবেন কিংবা যা করবেন সব কিছু আমরা আপডেট দিয়ে দিব। টিউশন ফ্যাসিলিটিস কেমন, এটা অবশ্যই চট্টগ্রাম ভার্সিটিতে অনেক ভালো, তবে এটা নিয়েও আমরা কথা বলবো অবশ্যই অবশ্যই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষার সময় অবশ্যই অবশ্যই সুন্দরভাবে আপনারা প্রিপারেশন নিয়ে চলে আসেন। আসসালামু আলাইকুম।